আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাইদ আলী জিন্নাহ আটান্ন Natore এক লালপুর বাগাতিপাড়া আসনে এমপি পদপ্রার্থী হিসাবে প্রতিযোগিতা করার জন্য দলীয় এবং সরকারিভাবে নাঙ্গল প্রতীক বরাদ্দ পেয়েছেন। প্রার্থীর অনুপস্থিতিতেই দুই তিন দিন লাঙ্গল প্রতীকে ভোট দেওয়ার জন্য কে বা কাহারা কিছু এলাকায় মাইকিং প্রচার করেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো লালপুর বাগাতিপাড়ার জাতীয় পার্টির কোনো নেতৃবৃন্দ, এমনকি Natore জেলার কোনো নেতৃবৃন্দ সেটা অবগত নয়। সে গত চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ কিভাবে কোন প্রক্রিয়ায় নাঙ্গল প্রতীক বরাদ্দ পেয়েছেন সেটাও জেলা এবং উপজেলার কোনো নেতৃবৃন্দ অবগত নহে। তারপরে আমরা আনন্দিত হয়েছিলাম, লাঙ্গল প্রতীক নিয়ে আমরা মাঠে নামব, মাঠে থাকব এবং নাঙ্গলের বিজয় ফিরে আনবো ইনশাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের আজ পর্যন্ত আমাদের এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট সাইদ আলী জিন্না ভাই তার নির্বাচনী এলাকায় প্রবেশ করেন নাই। আজ থেকে প্রায় চোদ্দ দিন হলো নাঙ্গল প্রতীক বরাদ্দ পেয়েছে, অদ্যবধি আমাদের সঙ্গে কোনো এবং কোনো পর্যায়ে নেতৃবৃন্দের সঙ্গে তার কোনো যোগাযোগ নাই। আমরা তাই সঙ্গে আমরা তার সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি। আমরা নেতৃবৃন্দ অনেকে অনেকভাবে চেষ্টা করেছি। আমরা তার সম্পর্কে খুব ভালো জানতাম, সে একজন সৎ ও যোগ্য প্রার্থী, কিন্তু কেন কেন এমন কার্যকলাপ করছে আমাদের বোধগম্য নয়। আমরা তার এহেন কার্যকলাপে সন্দিহান। তার কার্যকলাপে পার্টির অপূরণীয় ক্ষতি হইতেছে। আমরা এলাকার সার্বিক পরিস্থিতি বিবেচনা করে, আগামী দিনের জাতীয় পার্টির স্বার্থকে বিবেচনা করে আমরা জাতীয় পার্টির দুই উপজেলার সকল নেতৃবৃন্দ সর্বসম্মতিক্রমে এখন থেকে নাঙ্গল প্রতীক অর্থাৎ অ্যাডভোকেট সাইদ আলী জিন্নার যে প্রতীক, আমাদের প্রিয় প্রতীক নাঙ্গল, সেই প্রতীকের সকল নির্বাচনী প্রচার প্রচারণা থেকে সরে দাঁড়ালাম।